নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। বাংলার বাড়ি আবাস যোজনার প্রথম কিস্তির টাকা আজকে গ্রাহকদের হাতে তুলে দিল বিরহী এক নং পঞ্চায়েতের প্রধান সুজাতা দাস তৎসহ সহকর্মীরা। আসুন দেখিনি আজকে এই বাংলার আবাস যোজনার কোন কোন ব্যক্তি কোন কোন এলাকার থেকে কার কার হাতে কে কীভাবে এই টাকা তুলে দিল। অর্থাৎ আজকে চারশো চারজনকে বাংলার বাংলার বাড়ি আবাস যোজনার টাকা তুলে দেওয়া হয়েছে। মোট প্রথম কিস্তির ষাট হাজার টাকা। আসুন দেখে নিই আজকে এই অংশের বেশ কিছু তথ্য। রিপোর্ট দীপক কুমার মোস্তাফি ও গৌর ঘোষ। নমস্কার, দেখতে থাকুন বার্তা হরিণঘাটা, সাথে থাকুন, পাশে থাকুন।
সদস্য, উপপ্রধান, আমাদের সঞ্চালকরা যারা আছে, সবার সম্মিলিত প্রচেষ্টা। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমার বিরহী ওয়ান থেকে এখানে, এটা আমার দেখে অত্যন্ত আনন্দিত, ভালো লাগছে। আজকে একটা সুন্দর দিনের সুন্দর ব্যবস্থা, এক জায়গায় মানুষকে ডেকে সম্মান দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় ব্যাপার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। এটা একটা বিশাল পাওনা প্রত্যেকের। বাড়ি যখন হবে, বাড়িতে সবাই এটাকে অন্ততপক্ষে একটা করে ল্যামিনেশন করা যায়, ল্যামিনেশন করে বাড়িতে রেখে দিবে, এটাই আপনাদের পাওনা যে মুখ্যমন্ত্রী প্রত্যেকের নাম ধরে শুভেচ্ছা বার্তা আপনাদের কাছে পৌঁছাচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পের এই প্রকল্প দিয়েছে, তার জন্য শুভেচ্ছাও আপনাদের জানাচ্ছি যে আপনারা ভালো থাকুন। আজকের এই বাংলার বাড়ি গ্রামীণ সূচনা, এখানে আমাদের অনেক পঞ্চায়েত সদস্যরা আছেন, আমি প্রত্যেকের নাম বললে মিটিংটা দেরি হয়ে যাবে। আমাদের স্টাফরা আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আজকের যেটা বলার, যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এই আজকে বিরহী গ্রাম পঞ্চায়েতের এতগুলো মানুষের কাছে আজকে এক লক্ষ কুড়ি হাজার টাকা, প্রথম দফায় ষাট হাজার, পরের দফায় ষাট হাজার আজকে আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটা একটা বিশাল ব্যাপার। আমরা জনপ্রতিনিধি হিসাবে গর্ববোধ করি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে আজকে বাংলা ভালো চলছে, বাংলার মানুষ ভালো আছে। একটা আমি বলছিলাম বিভিন্ন জায়গায়, একটা মহিলা জন্মদিন থেকে মৃত্যুদিন এই সরকার প্রতিটা মুহূর্তে পাশে আছে। এর আগে কোনো সরকার এভাবে পাশে থাকেনি। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রীর সমালোচনা করে যারা করে করে, কিন্তু কাজের নিরিখে রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা বারবার থাকবে, আমরা আশা করব যে মাননীয় মুখ্যমন্ত্রী আবার থাকুক, তাহলে গরিব সাধারণ পিছিয়ে পড়া মানুষ সবাই ভালো থাকবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে। এটাই ব্যাপার। তাই আজকের এই আপনারা যে সার্টিফিকেট পাচ্ছেন নিয়ে যাবেন, সবাই টাকা পাবেন, কাজ শুরু করবেন, প্রত্যেকে কাজটা করবেন, ভালো করে করবেন, এবং একটা লট অব্দি করার পরে আবার দ্বিতীয় লটে টাকা পাবেন। এটা সুন্দরভাবে করবেন। কোনো অসুবিধা হলে পঞ্চায়েত মেম্বারদের সহযোগিতা নেবেন, পঞ্চায়েত প্রধানের সহযোগিতা নেবেন, পঞ্চায়েত ব্যবস্থা খোলা থাকবে, আপনারা সবাই আসবেন সুন্দরভাবে। আমাদের এই আজকের এই সিস্টেমকে আমি সাফল্যমণ্ডিত করে শেষ বেলায় একটা কথা বলি, বলো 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 সবে শতবিনা বেনু রবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের শ্রেষ্ঠ আসন লবে, আপনাদের মতো মানুষকে সঙ্গে নিয়ে ভালো রেখে। এইটুকু বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য একবার সবাই জোর করে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, তার দীর্ঘায়ু কামনা করবেন। সবাই একটু হাত জোর করে সবাই হাততালি দিন। সে মুখ্যমন্ত্রী দিন রাত পরিশ্রম করে আপনাদের জন্য চেষ্টা করছে ভালো রাখার। আপনার এটুকুই বলার। ভালো থাকবেন, নমস্কার।
জনস্বার্থে প্রচারিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হল বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। রাজ্য সরকারের নিজস্ব তহবিলে রূপায়িত এই প্রকল্পের মাধ্যমে গ্রাম বাংলার কুড়ি লক্ষ ঘরহীন বা কাঁচা বাড়িতে থাকা পরিবার পাবেন পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য। সকল।
ছবি তুলবেন।
আজকে না, আজকে বাড়ি আবাস যোজনা, আপনি সপ্তরে সরকারি দপ্তরের ব্যক্তি হয়ে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
আমার খুব ভালো লাগছে যে মহামান্য মুখ্যমন্ত্রীর উদ্যোগে, নিজস্ব উদ্যোগে আজকে চারশো ষাটজন ষাটজন বেনিফিশিয়ারিকে আমরা ঘর দিতে পেরেছি। প্রত্যেককে আমরা প্রথম কিস্তি ষাট হাজার টাকা আজকেই ছাড়ার প্ল্যান আছে আমাদের। আজকে যতদূর সম্ভব আজকে অনেকে অ্যাকাউন্টে টাকা ঢুকে পড়বে। খুব আনন্দের ব্যাপার এটা যে আমাদের এখানকার গরিব মানুষ, আমি নিজে সার্ভে করতে গেছিলাম, দেখেছি ঘর বাড়ি খুব কষ্ট পান, সেই হিসাবে আমার খুব খুবই আনন্দিত পার্সোনালি, এবং আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা খুব আনন্দিত।
এই যে আপনারা কতজনকে দিচ্ছেন আজকে এখানে?
আজকে চারশো ষাট জনকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিচ্ছি।
প্রথম কিস্তি কত দিচ্ছেন? বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনা বিরহী পঞ্চায়েত ওয়ানে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, কি বলবেন?
আজকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে আমরা বাংলার বাড়ির এক চারশো নজন বেনিফিশিয়ারিকে আমরা এই দপ্তরে এই এই আবহাওয়ায় আনতে পেরেছি। যে আমাদের মুখ্যমন্ত্রী আজ আঠাশে জানুয়ারি আমাদের বাংলার বাড়ির চারশো নজনকে আজকে আমরা সুবিধা দিচ্ছি। যে বাংলার বাড়ি আবাস যোজনার এতদিন আমাদের কেন্দ্র সরকার দেননি বলে দিতে পারেননি, আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেটা নিজের তহবিল থেকে দিচ্ছেন, সেটাই আজকে আমরা অনেক বেনিফিশিয়ারি আমাদের বিরহী ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বাসিন্দা বাসিন্দাকে সবাইকেই যে আজকে বাংলার বাড়ির আওতার মধ্যে আনতে পেরেছি।
এই যে এতজনকে আপনারা আবাস যোজনার বাড়ি দিচ্ছেন, কিভাবে প্রসিডিওরটা করেছেন আপনারা?
কিভাবে আমাদের অনেক বিডিওর অফিস স্টাফরা ছিল, আবার ধরেন আমার পঞ্চায়েতের অফিস স্টাফ সবাই নিম্ন পরিশ্রম করেছেন, যে বুথে বুথে গেছেন, বাড়িতে বাড়িতে গিয়ে যে সবাইকে বেনিফিশিয়ারি যারা পাওয়ার যোগ্য তাদেরকেই এখানে দেওয়ার কথা বলা হয়েছে।
না না, কথা বলেছেন তো, এই যে সিলেকশনটা কীভাবে করেছেন? গরিব বা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত এরম কোনো রকম কীভাবে করেছেন, না যাদের একদম নিম্ন মধ্যবিত্ত তাদের করেছেন?
যারা অতিরিক্ত নিম্ন মধ্যবিত্তরা আছে তাদেরকেই বেশিরভাগ করা হচ্ছে।
আজকে কতজনকে বাড়ি দেওয়া হচ্ছে,
আজকে চারশো নয় জনকে।
মানে কীভাবে দেওয়া হচ্ছে? চেকের মাধ্যমে নাকি পুরো টাকা দেওয়া হচ্ছে না হাফ টাকা দেওয়া হচ্ছে?
পুরো টাকাটাই হচ্ছে প্রথমে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে ষাট হাজার টাকা সবার অ্যাকাউন্টে,
কত টাকা অ্যালটমেন্ট হয়েছে? কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, মানে কত টাকা দেবেন?
ষাট হাজার টাকা করে প্রতি।
মোট ষাট হাজার টাকা করে দেবেন।